বলবো Chairmaner Meye Emamer Chele নাটকের 6 নম্বর পর্বের আপডেট নিয়ে। অর্থাৎ আজকের এই লাইভটি হতে পারে আপনার একেবারে নির্ভরযোগ্য সংবাদ। অর্থাৎ আপনি এই লাইভের মাধ্যমে জানতে পারবেন যে কবে এবং কখন আপলোড করা হবে এই ইমামের ছেলে চেয়ারম্যানের মেয়ে নাটকের 6 নম্বর পর্বটি। আপনারা ইতিমধ্যেই 5 নম্বর পর্বটি কিন্তু দেখে ফেলেছেন। সো আজকে আমরা কথা বলবো 6 নম্বর পর্বটি কবে আসবে। সো ভিউয়ার্সরা, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো ভিউয়ার্সরা, আমাদের ইতিমধ্যে <clears throat> বৈদ্যুতিক সমস্যার কারণে আমাদের লাইভটি বিচ্ছিন্ন হয়ে গেছে। লাইভটি বিচ্ছিন্ন হয়েছে, লাইভ ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি যে পাসওয়ার্ড কত, পাসওয়ার্ডটি দিয়ে দাও তো। তো এই হলো আমাদের লাইভ আপডেট। আচ্ছা, পাসওয়ার্ডটা খুলে দাও। তো আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে লাইভ যে আপডেটটি আমাদের, সেই লাইভ আপডেটটিতে আমরা আপনাদের কাছে বিভিন্ন সময়ের মধ্যে আমরা বিভিন্নভাবে এই আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। তাই আমাদের সাথে রয়েছেন, যুক্ত হয়ে গেছেন অনেকেই ইনশাল্লাহ। তো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোন জেলা থেকে আপনি আমাদের লাইভটি কন্টিনিউ করতেছেন সেটা অবশ্যই আপনি আমাদের কমেন্ট বক্সে দিলে আমরা খুব খুশি হব, কারণ আমরা যেহেতু আপনাদের জন্য আপডেট ভিডিওগুলো তৈরি করি, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের লাইভ আপডেটটুকু আমাদের বিশেষ প্রয়োজন। তো আমরা আপনাদের জন্য প্রায় প্রতিনিয়তই আমরা আপডেট ভিডিও করার চেষ্টা করি। তো এই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি আপনাদের সামনে। তো এই যে আমাদের যে বর্তমানকার যে পরিস্থিতি, অর্থাৎ এই বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে বলে রাখি যে আমরা <clears throat> যে চেয়ারম্যানের যে বর্তমান মেয়ের যে অহংকার, যে অহংকারটা হয়ে গেছে বর্তমান সময়ে, সেই অহংকারটা সম্পর্কে আপনাদের যদি বলি, আপনাদের শরীর আর কি মানে একেবারে মানে কি বলি, আপনাদের খুব খারাপ লাগবে যে এত খারাপ কিন্তু আসলে মানুষ মানুষের সাথে করে না। তো আমরা দেখতে পেয়েছি যে ইমামের ছেলের সাথে অনেক খারাপ আচরণ হয়ে গেছে, আমরা দেখি। তো আসলে এটা কিন্তু ঠিক, মোটেও ঠিক না। তো যাই হোক, আমরা একটু আমাদের একটু কমেন্টে রিপ্লাই করতেছি একটা অন্য ফোনে, তার জন্য একটু আমাদের একটু সমস্যা হচ্ছে। না, যাই হোক, আমাদের সমস্যা হবে না। আমরা যেহেতু আপনাদের জন্য আমরা লাইভ ভিডিও করে থাকি, সেক্ষেত্রে দেখে যাক আমাদের এই লাইভ, আমরা একটু লাইভটাকে চেক করে নিচ্ছি যে আমাদের লাইভটি আসলে মূলত। আর একজন আমাকে ফোন দিচ্ছে, ফোনটা কেটে দিই, একটু পরে আমরা কথা বলবো। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি যে লাইভটি আমাকে বিভিন্নজন বিভিন্নভাবে কল দিচ্ছে, তাই হয়তো এই জন্য আমার লাইভটা একটু মাঝে মাঝে একটু সমস্যা হচ্ছে। তো আমরা যেহেতু লাইভ ভিডিও কথা বলতেছি, অর্থাৎ আমরা কথা বলতেছি যে আমরা যে পর্বটা নিয়ে কথা বলছিলাম সেটা ছিল কি চেয়ারম্যানের মেয়ে, তাই না সায়েদ?
হুম।
তো চেয়ারম্যানের মেয়ে আর একটা হলো ইমামের ছেলে, এই নাটকের পর্বের আপডেট। অর্থাৎ আমি লাইভটা দেখি আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টসে জানাবেন।
মেয়ে আর একটা হলো ইমামের ছেলে, এই নাটকের পর্বের আপডেট।
আচ্ছা, সাউন্ডটা কিন্তু আমাদের অলরেডি ক্লিয়ার আছে।
আমি লাইভ।
তাই ধন্যবাদ, একজন ভাই, দুটো ভাই লাইক করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আপনাদেরকে বলে রাখি যে লাইভ স্ট্রিমের সময় আসলে অনেকে যদি ফোন দেয় তাহলে একটু বিরক্তিকর লাগে। তো যাই হোক, আমরা ভাই একটু একটু চোখটা একটু তাকাও, একটু দেখাও ক্যামেরা। আমার সাথে রয়েছেন ভাইয়ের নাম বলো একটু ভাইয়া।
সায়েদ।
সায়েদ। আসলে সায়েদ ভাই আসলে আমার অনেক একটা পরিচিত একটা ছেলে, অর্থাৎ পরিচিত ভাই, ছোট ভাই, খুব ভালো আমার লাইফে আমাকে হেল্প করে। অনেক সময় আমার লাইফ, আমার ভিডিও এডিট থেকে শুরু করে ভিডিও পাবলিশ পর্যন্ত করে দেয়, আপনাদের জন্য খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমাকে সহযোগিতা করে। তো তার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে ভাইয়ের সম্পর্কে কিছু জানা থাকলে, কিছু ভাইকে কিছু প্রশ্ন করতে চাইলে আপনি প্রশ্ন করতে পারেন, সমস্যা নেই। আর আপনারা যারা যুক্ত আছেন তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখবেন যে আপনারা কোন জেলা থেকে এই আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, অর্থাৎ আপনার লাইভ ভিডিওটি দেখছেন, এবং পাশাপাশি চেয়ারম্যানের আর মেয়ে এবং ইমামের ছেলে নাটকের 5টি পর্ব কে কে দেখেছেন সেটাও আপনি জানাতে পারেন। কারণ 5টি পর্বের মধ্যে আপনার কোন পর্বটি বেশি ভালো লেগেছে সেটা আশা করছি আপনারা কমেন্ট বক্সে দিয়ে দেবেন। যাই হোক, লাইভে অসংখ্য মানুষ যুক্ত রয়েছেন। তো লাইভটি আমরা মূলত বেশিক্ষণ সময় ধরে করবো না, কারণ ভাইকে আমি সামনে রাখছি, আমার ক্যামেরার সামনে রাখছি, ভাই একটু কষ্ট হচ্ছে মনে হয়। ভাই কষ্ট হচ্ছে?
কোনো মতন।
আচ্ছা, কোনো রকম, তার মানে বেশি একটা না, মানে মোটামুটি চালানো যাবে আর কি। লাইভ আমরা করছি অলরেডি 5 মিনিট, আর 5 মিনিট আমরা লাইভটা করবো, মধ্যেই আমরা লাইভটি শেষ করব। বিকালবেলা আমার নেটের প্রবলেমের কারণে লাইভ আসলে ক্লিয়ার করতে পারিনি, কারণ হলো নেটের প্রচুর প্রবলেম ছিল ওই সময়ের মধ্যে। তা যাই হোক, আপনারা যুক্ত রয়েছেন আমাদের সাথে, আমাদেরকে ভালোবাসেন, আমাদের চ্যানেলটিকে, এটাই আশা করি। আর এখন বলি আপনারা এই নাটকের পর্বটি কবে পাবেন। সো আপনাদেরকে আমি বলি যে আপনারা নাটকের পর্বটি কবে পাবেন। এই ইমামের ছেলে এই যে নাটকটি ছিল সেই নাটকের পর্বটি আপনারা আগামী রবিবার মনে হয় পেয়ে যাবেন। আগামী রবিবারে আপলোড করা হবে। তো আমি তখন বলেছিলাম আগামী রবিবার আসতেছে আপনার কত তারিখে, আজকে হলো 20 তারিখ, প্রায় মোটামুটি সময় লাগবে একটু। তো আপনাদেরকে যদি আমি জানিয়ে দেই, চেষ্টা করি জানানোর, যে সঠিক তথ্যটা জানানোর চেষ্টা করি, তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। অবশ্যই আপনাকে আমি সঠিক তথ্য, একবারে সঠিক তথ্যটা দিয়ে দিব। কারণ আমাদের যেহেতু কাজই হচ্ছে কি, আমাদের কাজই হচ্ছে আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়া। আমি সর্বশেষ আপনাকে সঠিক ইনফরমেশনটা দিয়ে দেবো। তো এই সঠিক ইনফরমেশনের মাধ্যমে যাই হোক, আপনাদেরকে আমরা আমাদের বিচ্ছিন্ন হয়ে গেছে, তার জন্য আমরা আপনাদের লাইভ থেকে একটু আমাদেরকে এখন আপাতত বিদায় নিতে হচ্ছে। তো ঠিক আছে, আপনারা সকলে ভালো থাকবেন আর আপনারা অবশ্যই দেখবেন। তো আপনারা জানেন যে ইগল ইসলামিক নাটক এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে কিন্তু আপলোড করা হয়। এই ইগল ইসলামিক নাটক এই ইউটিউব চ্যানেলটিতে আপনারা ভিজিট করবেন, দেখবেন, তাহলে এখানে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? সো ভিউয়ার্সরা, আর কথা বাড়াতে চাচ্ছি না, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। অন্য কোনো আপডেট ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? ততক্ষণ বাই বাই। তো দেখা যাক, আমরা দেখি একটু চেষ্টা করি, আমরা যেহেতু আপনাদের সঠিক ইনফরমেশনটা দিতে চেয়েছি, তো আমরা চাই আমাদের এখানে কি ওয়াইফাই হটস্পট তোমার এখানে কানেক্ট আছে আমারটা?
মনে হয়, বলতে পারি না দেখো।
হুম, আচ্ছা আমরা দেখি ভাইয়া, আপনারা লাইনে থাকবেন, অবশ্যই অবশ্যই লাইনে থাকবেন, কারণ আমরা দেখি চেষ্টা করি হটস্পটটা একটু আমরা দিয়ে আমরা দেখি, আমরা যদি আপনাদেরকে একটু সঠিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করি, যে আপনারা লাইনে থাকেন, সহযোগিতা করেন একটু, তাহলেই সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব নয়। তাহলে আপনার সঠিক তথ্যটা পেয়ে যাবেন। আমরা দেখি পাসওয়ার্ডটা আমরা কানেক্ট করলেই আমরা দেখতে পারবো। আমরা দেখি, হ্যাঁ একটু, হ্যাঁ আমাদের অলরেডি ডাটা কানেক্টেড হয়ে গেছে। আমরা এখন আপনাদেরকে জানাবো যে কবে আপলোড করা হবে এই পর্বটি। তো এই বিষয়টা যদি আমি ক্লিয়ার করে না দিই তাহলে তো লাইভটি করার কোনো যৌক্তিকতা আসে না। তো আমরা দেখি কবে আপলোড করা হবে এই পর্বটি। তো অবশ্যই আপনারা লাইনে থাকবেন, পাশাপাশি আপনারা আমাদের সাথে সহযোগিতা করে, যেহেতু অনেকক্ষণ সহযোগিতা করেছেন, আর একটু সহযোগিতা করেন, তাহলে খুব ভালো হবে। তো আপনাদেরকে সর্বশেষ বলি, আপনারা ইগল ইসলামিক নাটক চ্যানেলে আপনারা এটা পাবেন 22শে অক্টোবর দুপুর 3টায়। দুপুর 3টায় চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের 6 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন। সো আপনাদেরকে সঠিক যে ইনফরমেশনটা আমরা দিলাম, এর বাইরে হওয়ার কোনো প্রকার চান্স নেই। আপনাদেরকে cine drama x চ্যানেলটি আপনাদেরকে সবসময় আপনার পাশে এবং আপনাদের সহযোগিতা, আমরা আপনাদেরকে সবসময় আপনাদের পাশে রয়েছি। তা আবারও বলি যে 22শে অক্টোবর পাচ্ছেন আপনার 3টের সময় ইগল ইসলামিক নাটক অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ইগল টিমের একটি জনপ্রিয় নাটক, ধারাবাহিক নাটক। সো ভিউয়ার্স, অনেক কথা বলেছি, এর মধ্যে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং আপনার কমেন্ট, আপনার মূল্যবান মতামত দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, বাই বাই। ধন্যবাদ তোমাকে।